আসসালামু আলাইকুম। আর কিছুদিন পর ঈদ উল ফিতর অর্থাৎ রোজার ঈদ আসতে চলেছে। ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহ ময়দানটা আস আগে থেকে তৈরি করতে হবে, যাতে করে গ্রামের সকল মানুষ একসাথে নামাজ পড়তে পারি। কিছুদিন আগে ঈদগাহ ময়দানে সকল বন কেটে ট্রাক্টর দিয়ে চষে রাখা হয়েছিল মাটি শুকানোর উদ্দেশ্যে। মাটি শুকানো হয়ে গেছে, যে সমস্ত বন গাছ ছিল সেগুলি প্রায় মারা গেছে। অন্যান্য দিনে সবার খুব ব্যস্ততা থাকে। একটা রবিবার দেখে অর্থাৎ ছুটির দিন দেখে জল দেওয়ার জন্য যাবতীয় যা জিনিস লাগে ওই সমস্ত জিনিস নিয়ে ঈদগাহ ময়দানে জল দেওয়ার উদ্দেশ্যে চলে আসি। জলের পাইপ রাস্তার উপরে থাকায় গ্রামের মধ্যে যে সমস্ত ট্রাক্টর, মোটর ভ্যান ও সাইকেল যাচ্ছিল, এইগুলি যাতায়াতে খুবই অসুবিধা হচ্ছিল। তারই জন্য পাইপের দুই দিকে ইট দিয়ে সুন্দর রাস্তা করে দেওয়া হচ্ছে, যাতে করে যেতে আসতে কোনো মানুষের অসুবিধা না হয়। দেখতে দেখতে মেশিনে জল উঠে যায়। ভালো করে জল দিয়ে মাটি জো অর্থাৎ চাষের উপযুক্ত হয়ে যাবে। তখন ট্রাক্টর দিয়ে চষে তার উপরে ঘাসের দানা ছড়িয়ে সুন্দরভাবে মাটি সমান করে মই দিয়ে দেবো, যাতে করে ওই ঘাসের উপর চট পেতে নামাজ পড়তে পারি। ঈদগাহ ময়দানে জল দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ঘাস বোনা। প্রতিবার ঈদগাহ ময়দানটা যে পরিমাণ বন জঙ্গল হয়ে থাকে আপনি কল্পনাও করতে পারবেন না। যদি ঘাসটা বোনা থাকে তাহলে ঈদগাহ ময়দানটা নোংরা কম হবে, সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আজকের মতো এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই ধরনের সামাজিক কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।